নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের কম সময় তৈরি একটি সহজ মাছের ঝালের রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 7 পিসের মতো রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে আর তারপর এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই সময় একটা মশলা পেস্ট রেডি করে নেব। তার জন্য নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এখানে প্রায় 10 কোয়ার মতো বড় বড় রসুন আছে, তার সাথে আছে এক মুঠো মতো ধনে পাতা, দুটো মাঝারি সাইজের টমেটোকে এইভাবে কেটে নিয়েছি, আর স্বাদের জন্য একটু কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আমি 4টের মতো লঙ্কা নিয়েছি। এই সব কিছুকে একসাথে অল্প জল দিয়ে একটা ফাইন পেস্ট রেডি করে রেখে দিতে হবে। তারপর কড়াইতে আমরা মাছ ভাজার জন্য তেল গরম করে নেব। এখানে মাছ ভাজার জন্য আমি একটু তেলটা বেশি দিয়েছি, পরে আমি মাছটা ভাজা হয়ে গেলে তেলটা একটু তুলে রাখবো। তো তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আঁচটা মাঝারি করে দিয়ে একে একে নুন হলুদ মাখানো রুই মাছগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। মাছগুলো ছাড়ার পর 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এখানে এখন আমি 2 মিনিট পর মাছটা উল্টে দিচ্ছি, যাতে করে দ্বিতীয় পিঠটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। খুব বেশি কড়া করে কিন্তু মাছ ভাজার দরকার নেই, এরকম 4-5 মিনিটের মধ্যেই মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন ভাজা হয়ে যাওয়া মাছগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকে একইভাবে ভেজে নিতে হবে আর তেলটা যতটা বাড়তি থাকবে সেটা কমিয়ে নিয়ে তারপর এর মধ্যে যেই পেস্টটা আমরা রেডি করেছি সেই পেস্টটা দিয়ে দিতে হবে। পেস্টটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে 1.5 চা চামচের মতো নুন দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা 1 চা চামচের মতো চিনি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, আর একটু ভালো কালার আনার জন্য এর মধ্যে হাফ চা চামচের মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা একটু কমিয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় আমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা গরম মশলা এসব কিছুরই ব্যবহার করব না। মশলাটা ভালো করে কষানোর জন্য যেই বাটিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ঢাকা দিয়ে আমরা 2 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব।
3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন মশলার থেকে তেলটা আলাদা হয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য আমরা দিয়ে দেব জল। তো আমি রুম টেম্পারেচারে রাখা জল দিয়েছি এখানে ছোটো চায়ের কাপের 1 কাপের মতো। আপনারা একটু পাতলা পছন্দ করলে মানে গ্রেভিটা, তাহলে আরেকটু জলের মধ্যে দিয়ে দিতে পারেন। জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। ঝোলটা যখন ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো আমরা দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর এই ঝোলের মধ্যে মাছগুলোকে ভালো করে আমাদের ডুবিয়ে নিতে হবে। আর এই মাছের গ্রেভি একটু এরকমই ভালো লাগে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন ভালো লাগে না। মাছগুলো গ্রেভিতে দেওয়ার পর ঢাকা দিয়ে আরও 2 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিতে হবে। মাছগুলো গ্রেভিতে সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের রুই মাছের ঝাল। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।